মিষ্টি কুমড়ার 10 থেকে 15টি পাতা হলে অবশ্যই এর প্রথম কাটিং সিস্টেমটি সেরে ফেলতে হবে, নাতেও পরবর্তী পর্যায়ে যে গোড়ায় যে ফলগুলো ধরে এগুলো টেকে না, নষ্ট হয়ে যায়। পাশাপাশি আগা থেকে গোড়া পর্যন্ত যতগুলো শাখা রয়েছে সেই শাখাগুলোর অতিরিক্ত পাতাগুলো যেগুলো আছে এগুলো কেটে দিতে হবে, যাতে করে মিষ্টি কুমড়াটির গঠনগত বৈশিষ্ট্য খুব ভালো হয়। এবং পরবর্তী পর্যায়ে মিষ্টি কুমড়ার ডগাতে যেই ফুলগুলো হয় ওগুলোই বেশিরভাগই স্ত্রী ফুল হয়, এগুলোতে ফলনের মাত্রাও খুব বেশি হয়। এবং অতিরিক্ত যে শুকনো পাতাগুলো আছে এই পাতাগুলো কেটে দিলে মিষ্টি কুমড়ার ফলনের গুরুত্ব খুব বেশ বৃদ্ধি পায়। এতে করে মিষ্টি কুমড়ার গতিও খুব ভালো হয়। মিষ্টি কুমড়ার যদি ফল ফলাতে নানান রকম সমস্যা যদি দেখা যায়, প্রথমত দ্বিতীয় পর্যায়ের যে মাথা না অতিরিক্তগুলো থাকে এগুলো কোন অংশভাবে কাটিং সিস্টেম করে দিতে হবে। এবং যেই ফলগুলো আশা করা যাচ্ছে মানে সামনে খুব ভালো হবে না, সেগুলোকে গাছ থেকে আলাদা করে দেওয়া উত্তম হবে। এর কাটিং সিস্টেমটা খুব গুরুত্বপূর্ণ। যদি ভালোভাবে কাটিং সিস্টেমটা করা যায়, আশা করা যায় মিষ্টি কুমড়া থেকে একটা ভালো ফলন আশা করা যায়। মিষ্টি কুমড়াগুলো যদি হয় সেগুলো ভালোভাবে ঝুলিয়ে দিতে হয়, যাতে করে সুস্বাদু এবং অন্যান্য পোকামাকড় থেকেও যাতে মিষ্টি কুমড়াটা বেশ দূরে থাকে। এর পাশাপাশি লাউ পচে যাওয়া কিংবা লাউ যদি আমরা ফলন কম হয়, এক্ষেত্রে লাউয়ের কাজও একটা খুব গুরুত্বপূর্ণ করতে পারি। সেটা হচ্ছে গিয়ে আমরা কৃত্রিম প্রজনন বা কৃত্রিম অর্গাজম ব্যবস্থাটা করতে পারি। এক্ষেত্রে একটা পুরুষ ফুল নির্বাচন করতে হবে। নির্বাচন